আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আপনাদেরকে একটা ভিন্ন ধরনের রেসিপি দেখাবো। এটা কোনো রেসিপি না, এটা হচ্ছে একটা চাল ভাজা। প্রথমে আমি কড়াইটাকে গরম করে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম এবং চামচ দিয়ে ভালোভাবে নেড়ে নিলাম। তারপর চালটা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে যে আমাদের গ্রামে পান্তা ভাত থাকে বা সকালে যে আমরা ভাতটা খাই, ওই ভাতটাকে শুকিয়ে তারপরে চাউলটা করা হলো। প্রথমে আমি চাউলটা দিয়ে দিলাম, তারপরে স্বাদ মতো লবণ দিয়ে ভালোভাবে নেড়ে নিব। আর এটা কোন এলাকায় কি বলে আমি তবে এতটা মানে নাম জানি না, বা আঞ্চলিক ভাষায় আমাদের এটা বলা হয় কড়ি আর কি, ভাতের কড়ি। এই তো, আমি তেমন একটা শুদ্ধ কথা বলতে পারি না বা একটু চেষ্টা করি, আমরা গ্রামের মেয়ে তাই তেমন একটা জানি না। আর আপনাদের কোন এলাকায় এটাকে কোন নামে বা কী নামে চেনেন বা কী নামে ডাকেন অবশ্যই কমেন্টে বলবেন। আর আমার ভিডিওটি যদি পেজ থেকে দেখেন, ফেসবুক থেকে দেখেন, তাহলে আমার পেজটা অবশ্যই ফলো করে দেবেন। আর যদি ইউটিউব থেকে দেখেন তাহলে অবশ্যই আমার ইউটিউবটি সাবস্ক্রাইব করে দিবেন। আর এই তো আমার কড়ি ভাজাটা প্রায় মাঝামাঝি। এটাকে কিন্তু অনবরত নাড়তে হবে বা আগুনটা কিন্তু মোটামুটি দিতে হবে। যদি আগুন একদমই কম হয় তাহলে কিন্তু চালটা ফুটবে না। মোটামুটি মাঝামাঝি আগুনটা রাখতে হবে। হ্যাঁ, একদম বেশি আগুনটা দিলে হবে কি তলানি থেকে পড়ে যাবে, তাই মাঝামাঝি আগুনটা দিতে হবে। এই তো আমার ভাজাটা প্রায় হয়ে গেল। এখন আমি এতে দিয়ে দিব একটু চিনি। আর দেখেন কীরকম ভাজাটা হলো, আমি চামচ দিয়ে একটু দেখিয়ে দিলাম আপনাদেরকে। এখন এখানে দেওয়া হবে চিনি। চিনিটা আমি আমার পরিমাণ মতো দিলাম, বা মিষ্টি বেশি হলে খেতে ভালো লাগবে না এবং কম হলেও খেতে ভালো লাগবে না। মিষ্টিটি মাঝামাঝি দিলেই বা মিষ্টিটা মাঝামাঝি রাখলেই ভালো। একটু নেড়ে নিলাম, তারপর আমি হাত দিয়ে একটু অল্প একটু পরিমাণ, বেশি না, একটু পানি অ্যাড করে দিলাম। ভালোভাবে চিনিটা যেন গলে কড়ির সাথে মিশে যায় তার জন্য। আর আমি এই ভিডিওটা রাত্রে বেলায় করলাম, রাতে আর কি এই চাল ভাজাটা করলাম, তাই ভিডিওটা কখনো ভালো আসছে বা কখনো ভালো আসেনি, সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমার কড়ি ভাজাটা শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।